এই মুহূর্তে সবথেকে বড় খবর W B S S C S L S T two thousand twenty five category wise vacancy distribution, কোন ক্যাটাগরিতে কত শূন্য পদ, আজকের এই ভিডিওতে বিস্তারিত আমি তোমাদেরকে বলবো। সবাইকে স্বাগতম, আপনারা দেখছেন এমবি কোচিং ক্লাসের YouTube channel. W B S S S S C S L S T two thousand twenty five পরীক্ষার আপডেট নিয়ে আমি রয়েছি আপনাদের সাথে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা আলোচনা করব W B S S C S L S T two thousand twenty five assistant teacher eleven twelve এবং নাইন টেনের সমস্ত vacancy, category wise vacancy distribution, কোন ক্যাটাগরিতে কত শূন্যপদ রয়েছে এবং আপনার জন্য কোন ক্যাটাগরি সবচেয়ে বেশি সম্ভাবনা সম্ভাবনাময়, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত তোমাদেরকে জানাবো। তাহলে প্রথমেই ডাব্লিউবিএসএসসি অর্থাৎ West Bengal School Service Commission প্রতি বছর যে শিক্ষক নিয়োগের যে বিজ্ঞাপন দেয় সেটা প্রতি বছর বলাটা বললে ভুল হবে। দীর্ঘ বহু প্রতীক্ষার পর টু থাউজেন্ড সিক্সটিনের পর যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের যে পরীক্ষা হতে চলেছে, সেখানে শিক্ষক নিয়োগের জন্য যে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যে ভ্যাকান্সি ডিস্ট্রিবিউশন লিস্ট যেটা দিয়েছে, কোন সাবজেক্টে কত ভ্যাকান্সি, কত শূন্যপদ রয়েছে, কোন ক্যাটাগরিতে বেশি সুযোগ, তাই আজকে আমরা সেই ক্যাটাগরি ওয়াইজ পূর্ণাঙ্গ ব্রেকআপ নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, এখানে যেটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া যে ইলেভেন টুয়েলভের ভ্যাকান্সি ডিস্ট্রিবিউশন, সেখানে যদি আমরা একটু দেখে নিই যে এখানে সাবজেক্ট হচ্ছে বাংলা, যেখানে টোটাল ভ্যাকান্সি হচ্ছে থ্রি থাউজেন্ড টোয়েন্টি ফোর, অর্থাৎ তিন হাজার চব্বিশটা বাংলায় ভ্যাকান্সি। সেখানে বিভিন্ন ক্যাটাগরিতে দেওয়া আছে, U R, S T, male, female, সেই ক্যাটাগরিকে, তারপরে Bangla medium, Hindi medium, Urdu medium, Nepali medium, এরকম সমস্ত কিছু দেওয়া আছে। সেখানে যদি আমরা টোটাল একটা সামারাইজ করার চেষ্টা করি তাহলে আমরা দেখব টোটাল বাংলার ক্ষেত্রে রয়েছে বেঙ্গলি মেল ফিমেল রয়েছে দু হাজার নব্বই এবং শুধুমাত্র ফিমেল রয়েছে বাংলা মিডিয়ামে সাতশো ছিয়াশি, এই করে টোটাল ভ্যাকান্সি হচ্ছে তিন হাজার চব্বিশ। এরপরে চলে আসি আমরা তেলেগু মিডিয়ামে শুধুমাত্র দেখা যাচ্ছে এসসিদের ক্ষেত্রে মেল ফিমেলে একটা সিট আছে। এরপরে ইংলিশ যেটা আছে নাইন টেনের ক্ষেত্রে টোটাল ভ্যাকান্সি আছে তিন হাজার তিনশো ছত্রিশ, যার ডিস্ট্রিবিউশন এখানে ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে। সেই ক্যাটাগরি ওয়াইজ এখানে U R, S T, S C, O B C A, O B C B, সেখানে টোটাল যদি আমরা একটা সামারাইজ করি ঠিক টেবিলের নিচে এখানে দেওয়া আছে যে বাংলা বাংলা মিডিয়ামে শুধুমাত্র মেল ফিমেল ক্যাটাগরি, অর্থাৎ যেখান থেকে ছেলে মেয়ে উভয়ই যারা এই ভ্যাকান্সির জন্য লড়াই করতে পারবে, যেটা হচ্ছে দু হাজার আটাত্তর এবং শুধুমাত্র ফিমেল ক্যাটাগরিদের জন্য সাতশো আটানব্বইটি ভ্যাকান্সি এখানে রয়েছে। তেলেগু মিডিয়ামে এখানে বেশ কিছু সিট রয়েছে, টোটাল মেল ফিমেল ছটা সিট এখানে আছে। এরপরে আসি যদি আমরা হিন্দি সাবজেক্ট হিন্দি, সেখানেও আমরা এখানে দেখা যাচ্ছে হিন্দিতে টোটাল চারশো একাত্তরটা ভ্যাকান্সি রয়েছে। হ্যাঁ, তেলেগু মিডিয়ামেও বেশ কিছু দুটো ভ্যাকান্সি রয়েছে।
উর্দুতে বেশ একশো চুরাশিটা ভ্যাকান্সি আমরা দেখতে পাচ্ছি। এরপরে আসি ম্যাথামেটিক্স, সেখানে কিন্তু প্রচুর vacancy, three thousand nine hundred twenty two vacancy কিন্তু এই ম্যাথামেটিক্সের উপর রয়েছে ক্লাস নাইন টেনের ক্ষেত্রে, যেক্ষেত্রে মেল ফিমেল বাংলা মিডিয়ামের জন্য দু হাজার তিনশো সাতচল্লিশ এবং শুধুমাত্র ফিমেল ক্যাটাগরিতে এক হাজার একশো ভ্যাকান্সি রয়েছে। এছাড়াও কিন্তু হিন্দি মিডিয়াম আছে, উর্দু মিডিয়াম আছে, এছাড়াও বাংলা মিডিয়ামে এসসিতে কিন্তু ফোর নাইন থ্রি অর্থাৎ চারশো তিরানব্বইটি কিন্তু ভ্যাকান্সি আছে ম্যাথামেটিক্সের ক্ষেত্রে। এছাড়াও তেলেগু মিডিয়াম ক্ষেত্রেও আছে, ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রেও একটা ভ্যাকান্সি করে দেখা যাচ্ছে, তেলেগু মিডিয়ামে তিনটে এবং ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে দুটো ভ্যাকান্সি এখানে লক্ষ্য করা যাচ্ছে। এরপরে আছে হিস্ট্রি, সেক্ষেত্রেও কিন্তু দু হাজার একশো উনপঞ্চাশটা ভ্যাকান্সি আছে, সেক্ষেত্রেও কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে প্রচুর ভ্যাকান্সি রয়েছে। সেখানে টোটাল ভ্যাকান্সি মেল ফিমেলের ক্ষেত্রে বাংলা মিডিয়ামের এক হাজার দুশো উনসত্তর, যেখানে ফিমেল ক্যাটাগরিতে রয়েছে পাঁচশো নয়। এখানেও তেলেগু মিডিয়ামে এবং ইংলিশ মিডিয়ামে বেশ একটা একটা করে ভ্যাকান্সি আছে। আবার এক্ষেত্রে জিওগ্রাফির ক্ষেত্রে যদি আমরা দেখি, জিওগ্রাফিতে টোটাল ভ্যাকান্সি আছে আঠেরোশো চল্লিশ, তার ভিতর ইউআর অর্থাৎ জেনারেল ক্যাটাগরিতে চারশো চল্লিশ এবং এসসি ক্যাটাগরিতে বেশ কিছু ভ্যাকান্সি আছে দুশো একুশ। টোটাল হচ্ছে মেল ফিমেল ক্যাটাগরিতে হাজার একান্নটা ভ্যাকান্সি কিন্তু বাংলা মিডিয়ামের ক্ষেত্রে আছে। ঠিক একই রকমভাবে তেলেগু এবং ইংলিশ মিডিয়ামে কিন্তু একটা একটা করে ভ্যাকান্সি দেওয়া আছে। আবার লাইফ সায়েন্সের ক্ষেত্রে কিন্তু টোটাল ভ্যাকান্সি তিন হাজার নশো এগারো, সেখানেও কিন্তু ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা আছে। ইউআরদের ক্ষেত্রে হাজার উনপঞ্চাশ মেল ফিমেল ক্যাটাগরিতে এবং ফিমেলদের ক্ষেত্রে তিনশো তিরানব্বই শুধুমাত্র ফিমেল ক্যাটাগরি। এখানে হিন্দি মিডিয়ামও, উর্দু মিডিয়াম এবং নেপালি মিডিয়ামও বেশ কিছু ভ্যাকান্সি কিন্তু এখানে দেওয়া আছে। আবার এরপরে যদি আমরা আসি ফিজিক্যাল সায়েন্স, সেখানেও দেখবো আমরা চার হাজার তিনশো বাহান্নটা vacancy, large number of vacancy কিন্তু ফিজিক্যাল সায়েন্সে আছে। যেখানে নাইন টেনের ক্ষেত্রে সেক্ষেত্রেও কিন্তু মেল ফিমেল এক হাজার একশো বাষট্টি রয়েছে এবং এসসি ক্যাটাগরিতে রয়েছে ফাইভ এইট থ্রি, ওবিসি এতে রয়েছে টু সেভেন্টি সেভেন, ওবিসি বিতে রয়েছে ওয়ান নাইনটি ফাইভ। সমস্ত কিছু কিন্তু বাংলা মিডিয়ামের স্কুলের ভ্যাকান্সির কথা বলছে। এছাড়া হিন্দি, উর্দু, নেপালি মিডিয়ামে কিন্তু প্রচুর ভ্যাকান্সি আছে। এরপর যদি আমরা দেখি তেলেগু হ্যাঁ নাইন টেনের ক্ষেত্রে টোটাল ভ্যাকান্সি সিক্স, ছটা মাত্র ভ্যাকান্সি আছে, এখানে বিভিন্ন তার ক্যাটাগরি দেওয়া আছে। এই মিলে হচ্ছে টোটাল ক্লাস নাইন টেনের ভ্যাকান্সি তেইশ হাজার দুশো বারো, অর্থাৎ তেইশ হাজার দুশো বারো কিন্তু বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী নাইন টেনে বিভিন্ন প্রকার ক্যাটাগরি অনুযায়ী ভাগ করা আছে। তাই যেটা সুবিধা হবে, কোন ক্যাটাগরি আপনার জন্য যদি কোনো সংরক্ষিত ক্যাটাগরিতে থাকে তাহলে তার জন্য যে আলাদা আলাদা শূন্যপদ আছে সেগুলো কিন্তু, এটা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান এবং অফিসিয়াল সাইট থেকে কিন্তু এই পিডিএফটা নেওয়া এবং এর বিস্তারিত কিন্তু আমি এই ভিডিও কমেন্ট সেকশনে এই পিডিএফটি আপলোড করে দেবো। যাদের লাগবে কমেন্ট সেকশনে গিয়ে কিন্তু এই পিডিএফ ফাইলটা আপনারা চাইলেই ডাউনলোড করতে পারেন। এরপরে যদি আসি আমরা একটু ঠিক এই এসএসসি যেটা আমরা এতক্ষণ ধরে দেখছিলাম সেটা হচ্ছে নাইন টেন। এখন আমরা যদি আমরা একটু দেখে নিই যে ইলেভেন টুয়েলভ অর্থাৎ আপার প্রাইমারি, এই আপার সরি পিজি স্কেল অর্থাৎ ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে কোন সাবজেক্টে কত ভ্যাকেন্সি আছে তার ডিস্ট্রিবিউশন যদি আমরা একটুখানি দেখে নিই। প্রথমে দেখি সাবজেক্ট অ্যাকাউন্টেন্সি ফর পিজি, অর্থাৎ ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে অ্যাকাউন্টেন্সিতে মোট ভ্যাকেন্সি আছে ওয়ান সেভেন্টি এইট।
এবং সেক্ষেত্রেও এখানে বাংলা মিডিয়াম, হিন্দি মিডিয়াম, উর্দু মিডিয়ামেও আমরা বেশ কিছু সিট লক্ষ্য করতে পারছি। এবং এই ওয়ান সেভেন্টি এইটের মধ্যে বাংলা মিডিয়ামের ক্ষেত্রে মেল ফিমেল ক্যাটাগরিতে সিক্সটি টু এবং ফিমেল ক্যাটাগরিতে ফোর এবং এসসি সেখানে কিন্তু থার্টি টু এবং ফিমেল ক্যাটাগরিতে তিন তিনটে সিট। এই করে দেখা যাচ্ছে বাংলা মিডিয়ামে টোটাল মেল ফিমেল ক্যাটাগরিতে একশো একান্নটি অ্যাকাউন্টেন্সিতে ভ্যাকান্সি আছে এবং ফিমেল ক্যাটাগরিতে শুধুমাত্র থার্টিন ভ্যাকান্সি আছে। এরপরে যদি আমরা এগ্রিকালচারে দেখি, এগ্রিকালচার পিজিএস স্কেলে সেখানে দেখবো মাত্র একটি মাত্র ভ্যাকান্সি আছে, তাও শুধুমাত্র সেটা মেল ফিমেল বাংলা মিডিয়ামের জন্য শুধুমাত্র মেল ফিমেল পোস্ট, অর্থাৎ ছেলে মেয়ে উভয়ই কিন্তু এগ্রিকালচার সাবজেক্টের জন্য একটা সিটের জন্য আবেদন করতে পারে। এরপর আসে অ্যাগ্রোনমি, যেটা পিজিএসকে ইলেভেন টুয়েলভ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে চল্লিশটা সিট আছে ভ্যাকান্সি, সেক্ষেত্রে ইউআর সিট হচ্ছে সিক্সটিন এবং এসসি আছে নটা। আর টোটাল কিন্তু বাংলা মিডিয়ামে শুধুমাত্র আছে, যেখানে ফিমেলদের জন্য আলাদা কোনো ভ্যাকান্সি নেই। টোটাল চল্লিশটা সিট আছে। ইডাব্লিউএস এখানে কিন্তু চারটে সিট আছে। এরপর আসি অ্যানথ্রোপোলজি। অ্যানথ্রোপোলজির ক্ষেত্রেও পিজিএস স্কেলে কিন্তু টোটাল ভ্যাকান্সি বারোটা, আর যার মধ্যে ইউআর আছে দুটো, এসটি আছে একটা, এসসি আছে একটা, ওবিসি আছে একটা এবং ইডাব্লিউএস আছে একটা। এই করে ছটা হচ্ছে মেল ফিমেল ক্যাটাগরি এবং ছটা হচ্ছে ফিমেল ক্যাটাগরিতে কিন্তু ভ্যাকান্সি আছে অ্যানথ্রোপোলজিতে। এরপরে আসে আরবিক। আরবিকের ক্ষেত্রে টোটাল ভ্যাকান্সি কিন্তু থার্টি ওয়ান, সেখানে টোটালটাই বাংলা মিডিয়ামের মধ্যে ভ্যাকান্সি। এইবার আসি আমরা সাবজেক্ট বেঙ্গলি পিজিএস স্কেল, অর্থাৎ বেঙ্গলি পিজিএস স্কেলে কিন্তু যে ভ্যাকান্সিগুলো আছে সেখানে হচ্ছে টোটাল ভ্যাকান্সি হচ্ছে থ্রি হান্ড্রেড নাইনটি, অর্থাৎ তিনশো নব্বইটা ভ্যাকান্সি আছে। এখানে বাংলা মিডিয়ামে কিন্তু ভ্যাকান্সি সব থেকে বেশি তিনশো ছত্রিশটা, যেটা বাংলা মিডিয়াম মেল ফিমেল এর জন্য আছে এবং বাহান্নটা শুধুমাত্র ফিমেল ক্যাটাগরির জন্য আছে। হিন্দি মিডিয়ামে একটা আছে, উর্দু মিডিয়ামে একটা আছে। এরপরে আসি আমরা বায়োলজিক্যাল সায়েন্স, সেখানে দেখছি আমরা নশো উনিশটা ভ্যাকান্সি আছে, তার ভিতর ইউআর আছে তিনশো বত্রিশ, যেটা বাংলা মিডিয়াম মেল ফিমেলের ক্ষেত্রে ফিমেলদের জন্য শুধুমাত্র থার্টি ফাইভ এবং এসসিদের জন্য one sixty seven male female এবং শুধুমাত্র নাইনটিন ফিমেল। টোটাল হচ্ছে seven nine three for male female category Bangla medium এবং এইটটি সেভেন হচ্ছে শুধুমাত্র ফিমেল ক্যাটাগরি। এবং হিন্দি মিডিয়ামে টোটাল ফোরটিন সিট আছে মেল ফিমেল ক্যাটাগরিতে, ফিমেল ক্যাটাগরিতে ফোর সিট আছে। এবং ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রেও বেশ কিছু সিট কিন্তু আমরা বাংলা মিডিয়ামের ক্ষেত্রে দেখতে পাচ্ছি বাঙালি সাবজেক্টের ক্ষেত্রে। এরপরে আমরা কেমিস্ট্রি যদি দেখি, কেমিস্ট্রিতে কিন্তু এক হাজার একশো চুরানব্বইটা সিট, অর্থাৎ বেশ কিছু কেমিস্ট্রি সাবজেক্টে কিন্তু পিজিএস স্কেলে ভ্যাকান্সি আছে, যেখানে মেল ফিমেল বাংলা মিডিয়ামের জন্য চারশো বারো এবং ফিমেল ক্যাটাগরির জন্য সিক্সটি সিক্স এবং এসসিদের ক্ষেত্রে টু জিরো এইট এবং thirty four female category. Total Bangla মিডিয়ামে নশো ছিয়াশি মেল ফিমেল ক্যাটাগরি এবং ওয়ান সিক্সটি টু ফিমেল ক্যাটাগরির জন্য কিন্তু সিট আছে। প্রচুর ভ্যাকান্সি কিন্তু তাহলে কেমিস্ট্রি সাবজেক্টে আমরা দেখতে পাচ্ছি। এরপর যদি আমরা কমার্স সাবজেক্টে আছি, সেখানে দেখবো আমরা six hundred twenty two vacancy কিন্তু কমার্স সাবজেক্টে অলরেডি এসএসসি তার ওয়েবসাইটে পাবলিশ করেছে। সেখানে ইউআর ক্যাটাগরিতে দুশো টু টু থ্রি এবং ফিমেল ক্যাটাগরিতে সিক্সটিন ভ্যাকান্সি রয়েছে, এসসিতে একশো বারো এবং ফিমেলে এইট ভ্যাকান্সি আছে। Total five hundred thirty four হচ্ছে male female category Bangla medium এবং থার্টি নাইন শুধুমাত্র ফিমেল ক্যাটাগরি। এবং এখানে তেলেগু মিডিয়ামে কিন্তু এসসিদের ক্ষেত্রে একটা মাত্র ভ্যাকান্সি এই অ্যাকাউন্টেন্সিতে কিন্তু লক্ষ্য করা, সরি কমার্স সাবজেক্টে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
এরপর আসি কম্পিউটার অ্যাপ্লিকেশান। হ্যাঁ, কম্পিউটার অ্যাপ্লিকেশানের ক্ষেত্রে কিন্তু two hundred sixty three vacancy রয়েছে, যেখানে বাংলা মিডিয়ামে সবথেকে বেশি ভ্যাকান্সি এবং হিন্দি মিডিয়ামে, উর্দু মিডিয়ামে একটা একটি করে ভ্যাকান্সি আছে বিভিন্ন ক্যাটাগরিতে। এবং বাংলা মিডিয়ামে টোটাল মেল ফিমেল ক্যাটাগরিতে ওয়ান এইটটি নাইন এবং সিক্সটি নাইন পার ফিমেল ক্যাটাগরিতে রয়েছে। এবং কম্পিউটার সায়েন্সে যেটা পিজি যেটা রয়েছে, তবে একটা হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশান, একটা কম্পিউটার সায়েন্স। কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে কিন্তু টু হান্ড্রেড ফিফটিন সিট কিন্তু দুশো পনেরোটা ভ্যাকান্সি কিন্তু এখানে আছে বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী। ইউআর, এসসি, এসটি ভ্যাকান্সি আছে, সেখানে ওয়ান সিক্সটি সেভেন হচ্ছে বাংলা মিডিয়াম মেল ফিমেল ক্যাটাগরিতে এবং ফর্টি ওয়ান হচ্ছে শুধুমাত্র ফিমেল ক্যাটাগরির জন্য কিন্তু রয়েছে। এরপরে আমরা যদি ইকোনমিক সাবজেক্ট দেখবো, সেখানেও কিন্তু ফাইভ হান্ড্রেড সিক্স অর্থাৎ পাঁচশো ছটা ভ্যাকান্সি আছে, যেক্ষেত্রে মেল ফিমেল ক্যাটাগরিতে এবং Hindi medium, Urdu medium, Nepali medium সমস্ত জায়গায় কিন্তু এই ইকোনমিক সাবজেক্টে কিন্তু ভ্যাকান্সি আছে, যেখানে তিনশো পঁচাশিটা সিট কিন্তু মেল ফিমেল বাংলা মিডিয়ামের জন্য আছে এবং সিক্সটি সেভেন শুধুমাত্র বাংলা মিডিয়ামে ফিমেল ক্যাটাগরিতে কিন্তু আছে। এরপর আমরা এডুকেশন সাবজেক্টে দেখি, হ্যাঁ কমার্সের কমার্সের সরি কেমিস্ট্রির পরে কিন্তু এডুকেশন সাবজেক্টে আমরা এত লার্জ নাম্বার অফ ভ্যাকান্সি কিন্তু ইলেভেন টুয়েলভ পিজি স্কেলে দেখতে পাচ্ছি, যেখানে এক হাজার একশো সাতচল্লিশটা ভ্যাকান্সি আছে, যেখানে বাঙালি, হিন্দি এবং উর্দু মিডিয়ামে আছে, ইংলিশ মিডিয়ামে একটা ভ্যাকান্সি এখানে দেখা যাচ্ছে। এবং বাংলা মিডিয়ামে টোটাল ভ্যাকান্সি আমরা যদি দেখি মেল ফিমেল ক্যাটাগরিতে নশো একচল্লিশ, হ্যাঁ নশো একচল্লিশ এডুকেশন সাবজেক্টে ভ্যাকান্সি আছে এবং ফিমেল ক্যাটাগরিতে একশো পঞ্চান্নটা ভ্যাকান্সি আছে, যেখানে শুধুমাত্র মেল ফিমেল ক্যাটাগরিতে এসসিদের সিট আছে একশো আটানব্বই, এসটি আছে ফিফটি সিক্স এবং ওবিসি আছে নাইনটি ফোর এবং ওবিসি বি আছে সিক্সটি সিক্স। তাহলে প্রচুর ভ্যাকান্সি কিন্তু এই এডুকেশন সাবজেক্টে কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া ওড়িয়া মিডিয়ামে কিন্তু একটা মাত্র মেল ফিমেল ক্যাটাগরিতে কিন্তু ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এরপর আসি ইংলিশ। হ্যাঁ, ইংলিশ পিজিএসগুলো কিন্তু five hundred ninety four vacancy, যেখানে বাংলা, হিন্দি, উর্দু, নেপালি সমস্ত মিডিয়ামের মধ্যেই আছে কম বেশি এবং বাংলা মিডিয়ামে সব থেকে বেশি four hundred eight two two male female ক্যাটাগরিতে, শুধুমাত্র ফিমেল ক্যাটাগরিতে সেভেন্টি টু ভ্যাকান্সি রয়েছে। এবং যেখানে এই সাবজেক্টের ইংলিশে পিজি যেখানে মেল ফিমেল দুশো এক ইউআর ক্যাটাগরি অর্থাৎ জেনারেল ক্যাটাগরিতে আছে, ঠিক মে একই রকম এসসিতে কিন্তু ওয়ান হান্ড্রেড টু অর্থাৎ একশো দুটো ভ্যাকান্সি কিন্তু এই ইংলিশ পিজি স্কেলে কিন্তু এখানে আছে। এবারে আসি এনভায়রনমেন্ট স্টাডিজ। এনভায়রনমেন্ট স্টাডিতে কিন্তু টোটাল ফর্টি থ্রি ভ্যাকান্সি আছে, যেগুলো মূলত বাংলা মিডিয়ামে সবথেকে বেশি আছে এবং হিন্দি, উর্দু, নেপালি মিডিয়ামে একটা একটা করে ভ্যাকান্সি আছে। হ্যাঁ, জিওগ্রাফি ইলেভেন টুয়েলভ পিজি স্কেলে কিন্তু four hundred sixty three vacancy রয়েছে, যেখানে বাংলা ইউআর ক্যাটাগরিতে রয়েছে একশো চুয়ান্ন আর ফিমেল ক্যাটাগরিতে রয়েছে টোয়েন্টি ফোর এবং এস এসটি ক্যাটাগরিতে টোয়েন্টি টু, এসসিতে সেভেন্টি এইট, এই করে three hundred seventy total male female ক্যাটাগরিতে বাংলা মিডিয়াম স্কুলে রয়েছে এবং সিক্সটি টু রয়েছে শুধুমাত্র ফিমেল ক্যাটাগরিতে। এছাড়াও হিন্দি পিজিতে দেখা যাচ্ছে ইলেভেন টুয়েলভে হিন্দি সাবজেক্টে টোটাল থার্টি থ্রি সিট, যেখানে বাংলালি এবং হিন্দি মিডিয়ামে বেশ কিছু সিট লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু হিন্দি, সেখানে হিন্দি মিডিয়াম স্কুলে কিন্তু সিট সংখ্যা বেশি, male female category twenty one এবং সিক্স ফর ফিমেল ক্যাটাগরি। এরপর আসি হিস্ট্রি পিজি, সেখানেও দেখা যাচ্ছে five hundred seventy two vacancy কিন্তু হিস্ট্রিতে রয়েছে ইলেভেন টুয়েলভের, সেখানে কিন্তু four hundred thirty four hundred thirty রয়েছে মেল ফিমেল ক্যাটাগরিতে এবং নাইনটি ওয়ান কিন্তু রয়েছে শুধুমাত্র এসসি এই সরি ফিমেল ক্যাটাগরিতে বাংলা মিডিয়ামে, ওড়িয়া মিডিয়ামে একটা সিট লক্ষ্য করা যাচ্ছে। এরপর আসছে home management and home nursing, সেক্ষেত্রেও কিন্তু টোটাল ভ্যাকান্সি হচ্ছে এইটটি ওয়ান, যার ভিতরে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। হোম সায়েন্স, হোম সায়েন্সের শুধুমাত্র একটি মাত্র সিট ভ্যাকান্সি আছে, যেটা বাংলা মিডিয়ামে এবং শুধুমাত্র এসসি ক্যাটাগরিতেই কিন্তু এই একটি মাত্র সিট ভ্যাকান্সি আছে। এরপর আসি ম্যাথামেটিক্স পিজি। ম্যাথামেটিক্স পিজিতে আছে হচ্ছে সেভেন্টি এইট, সাতশো পঁচাশি ভ্যাকান্সি, যেখানে কিন্তু জেনারেলদের জন্য মেল ফিমেল ক্যাটাগরিতে বাংলা মিডিয়াম স্কুলে দুশো আটান্ন এবং ফিমেল ক্যাটাগরিতে ফর্টি নাইন এবং এসসিদের ক্ষেত্রে উল্লেখযোগ্যভাবে একশো ত্রিশ এবং ফিমেল ক্যাটাগরিতে টোয়েন্টি সেভেন। টোটাল বাংলা মিডিয়ামে ছশো সতেরো মেল ফিমেল ক্যাটাগরি এবং একশো একুশ শুধুমাত্র ফিমেল ক্যাটাগরি। তাহলে লার্জ নাম্বার অফ কিন্তু ম্যাথামেটিক্সেও কিন্তু প্রচুর ভ্যাকান্সি পিজি স্কেলে লক্ষ্য করা যাচ্ছে এবং ইংলিশ মিডিয়ামে বেশ কিছু ভ্যাকান্সি, টোটাল মেল ফিমেল সাতটা এবং ফিমেল ক্যাটাগরিতে তিনটে ভ্যাকান্সি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও মিউজিক, মিউজিকের ক্ষেত্রেও কিন্তু total vacancy thirty two P G স্কেলে কিন্তু রয়েছে, সেখানে ইউআর চারটে রয়েছে, ফিমেলদের জন্য দেখো সাতটা ক্যাটাগরি রয়েছে, টোটাল বারোটা হচ্ছে মেল ফিমেল ক্যাটাগরি আর টোয়েন্টি হচ্ছে ফিমেল ক্যাটাগরি। এরপর আসি নেপালি। নেপালিতে কিন্তু শুধুমাত্র একটাই ভ্যাকান্সি রয়েছে, এটা নেপালি মিডিয়ামের এসসি ক্যাটাগরিতে কিন্তু এই ভ্যাকান্সিটা রয়েছে। এরপর আসি নিউট্রিশন। নিউট্রিশন সাবজেক্টে কিন্তু total two hundred seventy three subject রয়েছে, যার ভিতর মেল ফিমেল ক্যাটাগরিতে ইউআর রয়েছে নাইনটি টু, এসটিতে রয়েছে থার্টিন, এসসিতে রয়েছে forty eight, O B C A, O B C B এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে এখানে এবং ইন্টারেস্টিং বিষয় ইডাব্লিউএস ক্যাটাগরি। হ্যাঁ, ইডাব্লিউএস ক্যাটাগরি কিন্তু টোয়েন্টি টু ভ্যাকান্সি এই নিউট্রিশন সাবজেক্টে। টোটাল কিন্তু বাংলা মিডিয়ামে মেল ফিমেল ক্যাটাগরিতে টু টোয়েন্টি টু সাবজেক্ট এবং ফর্টি সেভেন কিন্তু ফিমেল ক্যাটাগরিতে সাবজেক্ট। এরপরে হচ্ছে পার্সিয়ান ল্যাঙ্গুয়েজে শুধুমাত্র একটি ভ্যাকান্সি আছে, যেটা এসসি ক্যাটাগরিতে বা উর্দু মিডিয়ামের মধ্যে ভ্যাকান্সি আছে। এরপরে আছে ফিলোসফি সাবজেক্ট। ফিলোসফি সাবজেক্টে কিন্তু প্রচুর ভ্যাকান্সি, এক হাজার একশো একষট্টিটা ভ্যাকান্সি রয়েছে। বাংলা, হিন্দি, উর্দু, নেপালি সব মিডিয়ামে কিন্তু মিলিয়ে মিশিয়ে ভ্যাকান্সি আছে। সব থেকে বেশি ভ্যাকান্সি দেখা যাচ্ছে বাংলা মিডিয়ামে। এবং ইডাব্লিউএস ক্যাটাগরি যেটা উল্লেখযোগ্যভাবে ninety six male female category এবং সিক্সটিন হচ্ছে ফিমেল ক্যাটাগরিতে কিন্তু ভ্যাকান্সি দেখতে পাচ্ছি। এরপর আসছি ফিজিক্যাল এডুকেশন সাবজেক্ট। হ্যাঁ, ফিজিক্যাল এডুকেশন সাবজেক্ট এই প্রথম পিজি স্কেলে রিক্রুটমেন্ট হতে চলেছে, যেটা টোটাল ভ্যাকান্সি হচ্ছে সিক্সটিন ভ্যাকান্সি, যেখানে শুধুমাত্র বাংলা মিডিয়ামের স্কুলেই আছে। এই সিক্সটিন ভ্যাকান্সির মধ্যে শুধুমাত্র একটা ভ্যাকান্সি ফিমেল ক্যাটাগরি, বাকি ফিফটিন হচ্ছে মেল ক্যাটাগরি। এবং এই মেল ক্যাটাগরির মধ্যে ইউআর ভ্যাকান্সি অর্থাৎ জেনারেলদের জন্য শুধুমাত্র পাঁচটা, এসটিদের জন্য একটা, এসসিদের জন্য চারটে এবং ওবিসি বি দুটো, O B C B sorry O B C A দুটো, ওবিসি এ একটা, যে এবং ফিজিক্যালি ভিজুয়ালি হ্যান্ডিক্যাপদের জন্য শুধুমাত্র একটা সিট এবং ইডাব্লিউএস এর জন্য একটা সিট, অর্থাৎ পনেরোটা মেল ফিমেল ক্যাটাগরি, একটা female category, total sixteen vacancy কিন্তু ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে আছে। এরপর আসছে ফিজিক্স। ফিজিক্সে কিন্তু eight hundred eighty one subject vacancy, কিন্তু প্রচুর ভ্যাকান্সি এই ফিজিক্স সাবজেক্টেও আছে, যেখানে বাংলা মিডিয়ামে সবচেয়ে বেশি ভ্যাকান্সি রয়েছে। সেখানে হচ্ছে উল্লেখযোগ্য ইডাব্লিউএস ক্যাটাগরি, যেখানে সিক্সটি নাইন হচ্ছে মেল ফিমেল ক্যাটাগরি এবং ফিফটিন হচ্ছে শুধুমাত্র ফিমেল ক্যাটাগরিতে কিন্তু ভ্যাকান্সি রয়েছে। ইংলিশ মিডিয়ামে বেশ কিছু ফিজিক্সে চারটে মেল ফিমেল ক্যাটাগরিতে কিন্তু এবং চারটে ফিমেল ক্যাটাগরিতে ভ্যাকান্সি আছে।
এরপর আসছি পলিটিক্যাল সায়েন্স। হ্যাঁ, পলিটিক্যাল সায়েন্সেও কিন্তু প্রচুর ভ্যাকান্সি, ওয়ান এক হাজার তিনশো তিয়াত্তরটি ভ্যাকান্সি কিন্তু এই পলিটিক্যাল সায়েন্সে হিউজ সংখ্যক কিন্তু ইলেভেন টুয়েলভে পলিটিক্যাল সায়েন্সের ভ্যাকান্সি রয়েছে, যার ভিতর সব থেকে বেশি ভ্যাকান্সি বাংলা মিডিয়াম স্কুলগুলোতে রয়েছে। সেখানে যদি দেখা যায় যে ইডাব্লিউএস ক্যাটাগরিতে একশো এগারো এবং টোয়েন্টি ওয়ান এবং এক হাজার একশো আট হচ্ছে male female category, two zero three হচ্ছে ফিমেল ক্যাটাগরিতে সিট রয়েছে। ইংলিশ মিডিয়াম, ওড়িয়া মিডিয়ামে ওএসসিদের ক্ষেত্রে একটা একটা করে ভ্যাকান্সি আছে। সাইকোলজি, আর সাইকোলজিতে কিন্তু অনলি টোয়েন্টি টু ভ্যাকান্সি কিন্তু ইলেভেন টুয়েলভের আছে, যেখানে ইউআর, এসটি, এসসি, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরিতে একটা একটা করে ভ্যাকান্সি আছে। এবং সংস্কৃততে কিন্তু ফাইভ হান্ড্রেড টু অর্থাৎ পাঁচশো দুটো ভ্যাকান্সি আছে এবং সেখানে হিন্দি মিডিয়ামে শুধুমাত্র একটি একটি ভ্যাকান্সি, আর সমস্ত ভ্যাকান্সি বাংলা মিডিয়াম। এবং সবথেকে ইডাব্লিউএস ক্যাটাগরিতে ফর্টি থ্রি এবং সেভেন, ফর্টি থ্রি হচ্ছে মেল ফিমেল ক্যাটাগরি, সেভেন হচ্ছে ফিমেল ক্যাটাগরিতে কিন্তু ভ্যাকান্সি আছে। Total four hundred twenty nine হচ্ছে মেল ফিমেল ক্যাটাগরি এবং সেভেন্টি ওয়ান হচ্ছে ফিমেল ক্যাটাগরিতে ভ্যাকান্সি রয়েছে। এরপর আসি সাঁওতালি মিডিয়াম। হ্যাঁ, সাঁওতালি মিডিয়ামে টোটাল হচ্ছে ফর্টি থ্রি ভ্যাকান্সি, যেটা হচ্ছে বাংলা এবং সাঁওতালি মিডিয়াম দুটো মিলিয়ে ভ্যাকান্সি করা আছে, যেখানে মেল ফিমেলদের জন্য ফর্টি, ফিমেলদের জন্য একটি এবং হিন্দি সাঁওতালি মিডিয়ামের জন্য মেল ফিমেলের দুটো ভ্যাকান্সি রয়েছে। সোশ্যোলজি সাবজেক্ট, সেখানেও দেখছি আমরা এইটটি টু ভ্যাকান্সি আছে, সেখানে প্রত্যেকটা ক্যাটাগরিতেই বিভিন্ন প্রকার কম বেশি ভ্যাকান্সি আছে এবং ইডাব্লিউএস ক্যাটাগরিতে ছটা এবং দুটো ভ্যাকান্সি মেল ফিমেল এবং শুধুমাত্র ফিমেল ক্যাটাগরিতে দুটো ভ্যাকান্সি কিন্তু দেখা যাচ্ছে। স্ট্যাটিস্টিক্স, হ্যাঁ স্ট্যাটিস্টিক্সে কিন্তু নাইনটিন উনিশটা সিট আছে, যেখানে শুধুমাত্র বাংলা মিডিয়াম উর্দু মাধ্যমিক মিডিয়ামে শুধুমাত্র এসসিদের জন্য একটা মাত্র ভ্যাকান্সি আছে এবং ইডাব্লিউএস ক্যাটাগরিতে কিন্তু দুটো ভ্যাকান্সি আছে, যেখানে ফিমেলদের জন্য স্ট্যাটিস্টিক্সের কোনো প্রকার ভ্যাকান্সি নেই, শুধুমাত্র মেল ফিমেল ক্যাটাগরি অর্থাৎ ফিমেলরাও কিন্তু মেল ফিমেল ক্যাটাগরির জন্য এলিজেবল, ফিমেলদের আলাদা করে কোনো ক্যাটাগরি এক্ষেত্রে নেই। উর্দু মিডিয়ামের ক্ষেত্রে টোটাল সতেরোটা ভ্যাকান্সি আছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে উর্দুতে ভ্যাকান্সি সব থেকে বেশি, বাংলা মিডিয়ামে এসসিদের একটা, মেল ক্যাটাগরি ফিমেলদের মেল ফিমেলে একটা, ফিমেলদের জন্য একটা এবং ইউআর একটা ভ্যাকান্সি আছে। এরপর আসছি ভিজুয়াল আর্টস, সেখানে শুধুমাত্র একটা মাত্র ভ্যাকান্সি আছে, সেটা হচ্ছে ফিমেল ক্যাটাগরি, এসসি ফিমেল হ্যাঁ ক্যাটাগরির ক্ষেত্রে একটা ভ্যাকান্সি আছে। এই হচ্ছে টোটাল ইলেভেন টুয়েলভের ভ্যাকান্সি, বারো হাজার পাঁচশো চোদ্দো ভ্যাকান্সি কিন্তু আছে। তাহলে এই যে সংরক্ষিত ক্যাটাগরি বা এই ভিডিওটি যে আমার মনে হলো যে ক্যাটাগরি ওয়াইজ অ্যানালিসিস করে সেখানে আমরা দেখতে পেলাম যে সম্ভবত ইডাব্লিউএস ক্যাটাগরি অর্থাৎ ইকোনমিক্যাল ব্যাকওয়ার্ড ক্লাসেস এই ক্যাটাগরিতে প্রচুর ভ্যাকান্সি এইবারের এসএসসিতে কিন্তু লক্ষ্য করা গেছে বোথ নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে। ইডাব্লিউএস যারা ক্যাটাগরি অনুযায়ী যারা সংরক্ষিত বা অন্য অন্য ক্যাটাগরি যারা ক্যাটাগরি অনুযায়ী সংরক্ষিত তাদের জন্যে আলাদা কিন্তু শূন্য পদ থাকছে এবং এই এটা কিন্তু টোটালটাই অফিসিয়াল একটা নোটিফিকেশান। তাই এই নোটিফিকেশান যে ভ্যাকেন্সিটা অলরেডি পাবলিশড হয়েছে সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী প্রচুর ভ্যাকান্সি রিক্রুটমেন্টের কথা এখানে বলা আছে। তাই এই বিশাল ভ্যাকান্সির সুযোগ কাজে লাগাতে হলে কিন্তু সঠিকভাবে এখনই প্রস্তুতি শুরু করতে হবে, কারণ আমাদের হাতে সময় খুবই কম। কারণ W B S S C S L S T two thousand twenty ফাইভের সিলেবাস অনুযায়ী পড়াশোনা করতে হবে, নিয়মিত মক টেস্ট করতে হবে এবং আপনাদের পছন্দ অনুযায়ী অনুযায়ী টার্গেট ঠিক করুন এবং টার্গেট ঠিক করে প্রতিদিন পড়াশোনা করুন, নিয়মিত গাইডেন্সের সঠিক গাইডেন্সে কিন্তু আপনি তার আপনার লক্ষ্যে সঠিক জায়গায় পৌঁছাতে সার্থক হবেন। এবং আমাদের চ্যানেলে নিয়মিত আসছেন এবং সাজেশন, মক টেস্ট এবং ইত্যাদি এই এক্সাম রিলেটেড সমস্ত কিছু আপডেট আমাদের চ্যানেলে সবার প্রথম দেওয়া হয়ে থাকে। এবং যদি এই আপডেটগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে দেবেন, চ্যানেলটিকে বন্ধু বান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করুন এবং এক্সাম সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না। তাই পরিশেষে সবার শেষে বলি, এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন, কমেন্ট করে জানান এবং কোন ক্যাটাগরির জন্য প্রস্তুতি নিচ্ছেন সেটাও আপনি কমেন্ট করে জানান। এবং সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। পরের ভিডিওতে আবার দেখা হবে। জয় হিন্দ, ভালো থাকুন, সুস্থ থাকুন।